আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এভাবে jolpai er achar বানালে নিমিষের মধ্যে আচার শেষ হয়ে যাবে। এর জন্য আমি এখানে জলপাই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাইগুলোকে আমি একটি ছুরির সাহায্যে এভাবে কেচে নেব। এই কাজটি চাইলে আপনারা দা দিয়েও করতে পারেন। একইভাবে আমি সবগুলো জলপাই এভাবে কেচে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রাখার জন্য জলপাই থেকে পানি ছাড়তে শুরু করবে। এরপর আমি আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক চামচ আস্ত ধনিয়া, এক চামচ মিষ্টি জিরা বা মৌরি, একটি তেজপাতা, ছোট দুটি দারুচিনি, নিয়ে নিব এক চামচ জিরা,
দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন, তিন থেকে চারটি শুকনো মরিচ, তিনটি ছোটো এলাচ। দিয়ে সবগুলো মশলা একটি প্যানের মধ্যে নিয়ে ভেজে নেব।
মশলাগুলোকে আমি মুচমুচে করে ভেজে নেব। এরপর মশলাগুলোকে আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নেব। এখন আমি একটি প্যানের মধ্যে জলপাইগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এটি চাইলে আপনারা স্কিপ করতে পারেন। হলুদ আর মরিচের গুঁড়ো দেওয়ার ফলে কালারটা খুব সুন্দর আসে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ লো হিটে রেখে জলপাইগুলোকে খুব আলতো হাতে নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। নিয়ে ভালোভাবে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দেব।
জলপাইগুলো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। জলপাইয়ের কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। জলপাইয়ের পানি যখন কমে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা মশলা। এ পর্যায়ে জলপাইয়ের পানি অনেকটা শুকিয়ে এসেছে। মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে অনেকক্ষণ জাল করার জন্য জলপাইয়ের ভেতরে শিরাগুলো ঢুকে যাবে। জলপাইয়ের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। শিরাগুলো শুকিয়ে এলে এলে আমি জলপাইগুলোকে নামিয়ে নেব। এভাবেই তৈরি হয়ে যায় খুব মজাদার জুসি জলপাইয়ের টক ঝাল মিষ্টি একটি আচার। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।